হেই, কি অবস্থা সবার, কেমন আছো? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হচ্ছে আমরা যাব মুভি দেখতে। তো যাওয়ার আগে আমি যেহেতু রেডি, রনি বললো যে আসো তোমাকে একটু ছবি টবি তুলে দিই। এগুলো হচ্ছে এটা আমার বার্থডে ড্রেস, সবাই হয়তো দেখেছো আমার ছবি। আর এগুলো তো ওই যে আমার সারা বাসা হচ্ছে সাজাইছে রনি পুরো বেলুন দিয়ে। তো বললো কয়েকটা ছবি তুলে দেই। তো আমি তো এক পায়ে রাজি, ছবি টবি তুলে তারপর হচ্ছে আমরা রওনা হই মুভি দেখার জন্য। এই মুভিটা হচ্ছে গতকাল রিলিজ হয়েছিল, বাট আমার হচ্ছে এত মানে আলসেমি লাগছিল, রনিকে বলছিলাম না আজকে না কালকে যাই। তো এই হচ্ছে যাচ্ছি <laughs> মুভি দেখতে ফাইনালি। তো এটা যাওয়ার সময় এই পিৎজা শপটা পড়ে। এটা এখানকার পিৎজা আমার অনেক পছন্দের। আমাদের যদিও পেট অনেক ভরা ছিল, আমরা জাস্ট খেয়েই বাসা থেকে বের হয়েছি। তারপর আমি একটা পিৎজা নিয়েছিলাম, চিজ পিৎজা। তো রনি খাবে না বলছিল, কারণ এই যে আমরা একদম খেয়েই হচ্ছে একদম দৌড়ে বের হয়ে গেছি। আর আমি যখনই এইদিকে আসি আমরা হচ্ছে এখান থেকে পিৎজাটা মাস্ট খাই। এখানকার পিৎজা, চিজ পিৎজাটা অনেক মজার। আর এই যে আমার পিৎজা চলে আসছে, তো তাড়াতাড়ি পিৎজা খেয়ে আবার হচ্ছে রওনা হই। একটা লেমন লাইম নিয়েছিলাম, এটা কেন লেমন লাইম দিয়েছে জানি না, এটা একদম খেতে স্প্রাইটের মতো। তো এই যে আমি চলে আসছি মলে, আর রনি হচ্ছে গাড়ি পার্ক করতে গেছে। একদম লাস্ট মোমেন্টে আমরা এসে পৌঁছাই, মানে সব সময় এত দেরি করি যে ঠিক আছে আর একটু পর রেডি হই, রেডি হই। এই যে আসছি আমরা উইক 2 মুভি দেখতে। তো একদম এখন দৌড় দিব একটা, কারণ টাইম নাই। একদম জাস্ট বললাম না লাস্ট মোমেন্টে জাস্ট মুভি শুরু হওয়ার 5 মিনিট আগে আসছি। এইটা সব সময় রনি আমার একদম সব সময় হয়, একদম লাস্ট মোমেন্টে চলে আসি আর কি। যাই হোক, মুভিটা ভালো ছিল, এটা 3D একটা মুভি ছিল। আমার একটা খুবই মানে বদ অভ্যাস হচ্ছে মুভি দেখতে গেলে আমি ঘুমাই যাই 2 মিনিট 5 মিনিট, মানে এটা সব সময় প্রত্যেকবার ভাবি যে না ঘুমানো যাবে না, 2-4 মিনিট মানে ঘুমাচ্ছি তো আমি কিছু একটা মিস করে ফেলবো, বাট সব সময় হচ্ছে 2 মিনিট 5 মিনিট এমন আমি মিস করে ফেলি। তারপর হচ্ছে সামনে কয়েকটা পোস্টার ছিল, আমি বললাম যে রনি আমাকে এখানে কয়েকটা ছবি তুলে দাও। আর ওর সাথে আমার ড্রেসও একদম পুরো ম্যাচিং ছিল, আমি বুঝি নাই। যাই হোক, আর আমি আসলে এই ড্রেসটা পরে আসতে চাই না, রনি বলছিল যে এই ড্রেসটা পরে নাও, ড্রেসটা পরে নাও। আর কি মুভি দেখতে যাচ্ছে সেও আমাকে বলে নাই। পরে তো দেখি আল্লাহ ওর সাথে তো আমার ড্রেস ম্যাচিং, ও বলছে তার জন্যই তো তোমাকে এটা আমি পরতে বলছি। যাই হোক, তারপর একটু নিচে গেছিলাম। এখানে তো যেহেতু সামনে ক্রিসমাস, আর এখানে ক্রিসমাসে সবার বাসা বাড়ি শপিং মলগুলো এত সুন্দর করে সাজায়, তো ভাবলাম একটু দাঁড়ায় একটা ভিডিও করে নেই। পুরো মলটাই অনেক সুন্দর করে সাজিয়েছে। আর আমি একটু টুকটাক হচ্ছে একটু ঢং করছিলাম। তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে যাই। বাইরে অনেক বৃষ্টি ছিল, কারণ আমরা এখন যাব টেক্সাসে। আজকে ভেবেছি যে বাইরেই খাওয়া দাওয়া করে যাব, বাসায় গিয়ে একদম একটা ঘুম দিব।
আর এই যে চলে আসছি আমরা টেক্সাসে। তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার করে দিছি। তো খাবার অর্ডার করার পর মিনিমাম 10-15 মিনিট তো ওয়েট করতেই হয়। আর সবাই তোমরা এত এত টেক্সট করেছো আমাকে, আপু কেন ভ্লগ দেন না, ভ্লগ দেন না। তো এখন থেকে মনে হচ্ছে যে প্রতিদিন ডেইলি ভ্লগগুলো আপলোড করব, প্রতিদিন কি কি করি। আর এই যে আমরা দুজন এখনও বসে আছি খাবারের জন্য, অনেক ভিড় ছিল, তো ক্ষুধাও লেগে গেছে। দোকানে যে খাবারের স্মেলে আরও বেশি ক্ষুধা লেগে যায়। আর এই যে আমাদের খাবারও চলে আসছে, চিকেন উইংস আর বার্গার। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।